আজকে আমি সারাদিন বাইক দিয়ে রাইড শেয়ার করব। তো সারাদিনে কত টাকা ইনকাম করি আর কত ঘন্টা বাইক চালাবো সবটাই আপনাদেরকে শেয়ার করব। আমি এখন আমার Pathao অ্যাপটা অন করে দিব। তো এই যে Pathao অ্যাপ, এটা অন করে দিলাম। অন করে দেওয়ার দেখি কতক্ষণ পরে টিপ আসে। তো এখন বাজে সকাল 9টা। অলরেডি আমার এখানে একটা টিপ চলে আসছে। উনি শাহজাহানপুর থেকে যাবে কারণ বাজারে, ভাড়া হচ্ছে 125 টাকা। আমি যাব না, আমার কাছে ভাড়াটা কম মনে হচ্ছে, কারণ গত এক সপ্তাহের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোতে আমি আজকে রাইড শেয়ার করব, আপনাদেরকে পুরোটাই দেখাবো। আরেকটা আসছে রাজারবাগ থেকে যাবে গুলশান, 157 টাকা। কমিশন দিয়ে আমি অনেক কম পাবো, এটাও আমি যাব না। প্রথম প্রথম গুলশান যাওয়ার পরে আমি অনেকক্ষণ বসে থাকতাম, কোনো ট্রিপ আসতো না, এই জন্য আমি গুলশানটা সকালবেলা এড়িয়ে চলবো। এখন একটা আসছে, এটা যাবে হচ্ছে ধানমন্ডিতে। ধানমন্ডিতে কি যাব? এখন 118 টাকা আসছে। আচ্ছা, উনি ক্যান্সেল করে দিচ্ছে, একটু পরে পরেই টিপ আসছে। আচ্ছা, উনি যাবে হচ্ছে ডেমরা। আচ্ছা, ডেমরার টিপটা ডেমরা থেকে ঘুরে আসি, দেখি। সেভ করে নিয়েছি। এখন ওনাকে আমি একটা ফোন দিব, ফোন দিয়ে ওনার একজ্যাক্ট লোকেশনটা জানবো। 9 কিলোমিটার, ভাড়া আসছে 184 টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আপনি লোকেশনে আছেন? আচ্ছা, আমার 2 মিনিট লাগবে, আসছি। না, যাত্রীর লোকেশনে চলে আসছি, এখন ওনাকে ফোন দেব। হ্যাঁ ভাই, আসছি। ওনাকে ফোন দিয়ে কনফার্ম করে নিলাম। এখন উনি বলছে উনি আসতেছে। আচ্ছা, উনি চলে আসছে, তাই ওনাকে পিক আপ করে নিয়ে নিলাম। এখন ডেমরার উদ্দেশ্যে যাই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, হ্যাঁ, 185 টাকা,
300 টাকা দিয়ে।
ওনাকে নামিয়ে দিলাম, 185 টাকা আসছে। উনি আমাকে 15 টাকা বেশি দিয়েছে, উনি আমাকে 200 টাকা দিয়েছে। আর 185 টাকার মধ্যে আমি পেয়েছি 154 টাকা। ওনাকে নামিয়ে দিয়ে চলে আসছি ডেমরা স্টাফ কোয়ার্টারে চলে আসছি। তো এখানে কোথাও একটা আমাকে পজিশন নিয়ে দাঁড়াতে হবে পরবর্তী টিপের জন্য। ওইখানে দাঁড়াই, এখানে তো অনেক মানুষ দেখতে পাচ্ছি, তো এখানে দাঁড়ালে কি আমার টিপ হবে? কোথায়
যমুনা ফিউচার পার্কের সামনে।
চলেন?
কত?
400 টাকা দিবেন।
কত?
400 টাকা দিবেন।
হসপিটাল।
চলেন, 250 টাকা দিবেন, 250 টাকা।
কত?
এখানে তো দেখা যায় অ্যাপসের বাইরে অনেকে এসে জিজ্ঞেস করছে, কিন্তু কারোর সাথে আমার ভাড়াই মিলছে না। তাই একজনকে অ্যাপসের বাইরে নিয়ে নিয়েছি, উনি যাবে হচ্ছে শিক্ষণ ঢালে, ভাড়া হচ্ছে 290 টাকা। উনি আমাকে 300 টাকা দিবে, আমি 10 টাকা টোল দিয়ে দিব। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে যাচ্ছি শিক্ষণ ঢালে, উনি আমাকে ভাড়া দিবে 300 টাকা, আমি 10 টাকা টোল দিয়ে দিব। এখান থেকে দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার। সো শিক্ষণ ঢালে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো 300 টাকা পেলাম, উনি টোলটা উনি দিয়েছে। শিক্ষণ ঢাল থেকে চলে আসছি এয়ারপোর্টে, 300 টাকা দিয়েছে। খারাপ হয়নি, যদিও একটু দূরত্ব বেশি ছিল, এক ঘন্টা লেগেছে। শিক্ষণ ঢাল থেকে আমি একটা টিপ নিয়েছিলাম হচ্ছে এয়ারপোর্টে, কিন্তু দুর্ঘটনাবশত ওই টিপটা রেকর্ড হয়নি, টিপ রেকর্ড হয়েছে কিন্তু সাউন্ডটা ঠিকঠাকভাবে আসেনি। সো এখন এয়ারপোর্টে আর বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম উত্তরা 1 নম্বর সেক্টরের এখানে, যেটা জসিমউদ্দিনের একটু আগে। সো এখানে আসাতে একটা বনানীর টিপ আসছে, ভাড়া আসছে একদম কম, 155 টাকা, 10 কিলোমিটার রাস্তা। কিন্তু আমার কিছুই করার নাই, এখানে আসার অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু কোনো টিপ পাইনি, এই জন্য এই টিপটাই আমি নিয়েছি। ভাড়া কম হলেও আমার চলে যেতে হবে, যদিও বনানী গিয়েও এখন তেমন একটা লাভ হবে বলে মনে হয় না। হেলমেটটা পরে নেন।
ও হ্যাঁ,
শুধু মাথায় দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে বসেছিলাম টিপের জন্য, উনি এসে বলতেছে সামনে ওনাকে একটু নামিয়ে দেওয়ার জন্য। রামপুরা চত্বর বলতে, ও আচ্ছা আচ্ছা, ওই পারে যাবেন না এই পারে? মানে রামপুরা ব্রিজের এখানে নামাই দিব, এটা কি ইউটার্ন নিয়ে নামাই দিব?
না না না, ওইখানে
আসেন, 120 টাকা দিন, 120 টাকা দিন। বেশি তো বলি না, অল্পই তো বলছি।
আপনি বলেন নাই দেখে তো আমি বলি নাই। 100 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগের ওনাকে তো ফ্রিতে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর উনি বলছে রামপুরা ব্রিজে যাবে, 100 টাকা। রামপুরা ব্রিজের এখানে এসে কোনো কল পাইনি, প্রায় আধা ঘন্টা পরে একটা কল পেয়েছি। উনি এই মন্দিরের এইখান থেকে যাবে বিআরবি হসপিটালে, 7 কিলোমিটার রাস্তা, ভাড়া আসছে 155 টাকা। এই যে পাঠাবে অলরেডি একটা কল চলে আসছে, উনি এইখান থেকেই যাবে লায়ন টায়ারে, ভাড়া আসছে 169 টাকা, কিলোমিটার দেখাচ্ছে 7 কিলোমিটার, 7 কিলোমিটার থেকে একটু বেশি চলে যায়। এখানে বসে থাকবো না, তো পুরান ঢাকার দিকে গেলেও খারাপ হবে না, তো ওনাকে ফোন দেই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি এই ফুটওভার ব্রিজের নিচে আছি। আপনি কি ওই কারণ বাজারের দিকে যেতে নাকি ধানমন্ডির দিকে যেতে? আমি হ্যাঁ হ্যাঁ নীল কালো। তো কোন দিক দিয়ে যাবো ভাই?
ম্যাপে কোন দিকে দেখায়?
আচ্ছা ঠিক আছে, এদিকে যাই যাই। এই ট্রিপটা মোটামুটি একটু ভালো সময় লাগবে, তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পুরান ঢাকায় লায়ন টায়ারের সামনে গিয়ে। গাইস, অ্যাপ অন করে সেই ইসলামপুর থেকে অলরেডি জগন্নাথ ইউনিভার্সিটির এখানে চলে আসছি। একটা কলেও ঢুকে নাই, একটা ঢুকছে, বংশাল যাবে এখান থেকে, ভাড়া আসছে 80 টাকা। সো এটা যাওয়ার মতো আমি মনে করি না, এই জন্য এটা আর ধরি নাই। সো এখন এই জগন্নাথ ইউনিভার্সিটির এখানে আসছি, এখন ভাবছি এখানে কি অনেকেই দাঁড়িয়ে আছে, এখন আমিও কি দাঁড়াবো নাকি রায়সাহেব বাজার চলে যাব। আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে পুরান ঢাকা নিয়ে, কোথায় দাঁড়ালে টিপ হয় কিভাবে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। গাইস, একটা পার্সেল চলে আসছে, পার্সেলটা রিসিভ করি। হ্যাঁ, পার্সেলটা কাছেই দেখাচ্ছে, সো ভাড়াও দেখাচ্ছে অনেক বেশি।
365 টাকা। পার্সেলটা যাবে হচ্ছে বসুন্ধরা আবাসিকে। পার্সেলটা রিসিভ করি, আগে দেখি উনি কি পাঠায়। আপনি কি আইনজীবী সমিতির বিল্ডিংটার এখানে? এটা কি পার্সেল পাঠাবেন? যিনি পার্সেল একটা ডকুমেন্ট পাঠাবে উনি সামনেই আছে, যাই আমি ডকুমেন্টটা নিয়ে আসি। অনেক সময় পার্সেল বড় ডকুমেন্ট দিয়ে দেয়, তো বড়গুলা নিলে একটু সমস্যা হয়ে যায়।
ওনার নাম্বার টাম্বার দেওয়া আছে, তবু নাম্বারে মানে ফোন দেয়, ওখানে দেওয়া আছে, তবু এখানেও দিয়ে দিলাম।
ঠিক আছে, আচ্ছা এটা আমি ও অসুবিধা, আচ্ছা ঠিক আছে, thank you.
সেফটি নিয়ে যান, কেমন?
ছোট্ট একটা ডকুমেন্ট 365 টাকা আসছে, এটা যাবে বসুন্ধরা আবাসিকে। গাইস, পুরান ঢাকা থেকে যে পার্সেলটা নিয়েছিলাম সে পার্সেলটা নিয়ে আসছি বসুন্ধরা আবাসিকে। এই বাসায় তো 175 নম্বর হাউস, এখানে চলে আসছি। এটাতে সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টা, মানে একটা পার্সেলের জন্য আমার 1.5 ঘন্টা নষ্ট হয়েছে, যদিও বা এটাতে আমার লাভ হয়েছে। চলে আসছি নর্থ সাউথের সামনে। নর্থ সাউথের সামনে এসে মোবাইলটা সেট করতে চেয়েছিলাম, কিন্তু সাথে সাথেই একটা কল চলে আসছে। আমার ক্যামেরাটা হচ্ছে হাতে। যাবে হচ্ছে গুলশান 2-এ, ভাড়া আসছে মাত্র 122 টাকা, কিন্তু আমি চলে যাব, আমি এখানে থাকবো না, কারণ ওইখান থেকে আমি তারপরে চলে যাব হচ্ছে আমার বাসায়। বসুন্ধরা থেকে চলে আসলাম গুলশান, এটা হচ্ছে গুলশান 2-এর পাশেরই একটা রোড। সো এখানে আসছি, দেখি ভাড়া কত টাকা আসে। 94 টাকা, আচ্ছা 28 টাকা ওনার ডিসকাউন্ট ছিল, 94। Thank you. 94 টাকা আসছে, উনি 100 টাকা দিয়েছে। যদিও বা এই ট্রিপটাতে আমার তেমন একটা লাভ হয়নি, এই ট্রিপটাতে আমি রিপোর্ট করব, কারণ এটা নতুন বাজার দিয়ে রুটটা পাঠাবে দেখিয়েছে, কিন্তু উনি আসছে কুড়িল দিয়ে, মানে আরও 3 কিলোমিটার ঘুরে দেন আমি এখানে আসছি। সেই জন্য আমি এই রিপোর্টে যাব, সেম ট্রিপ যাব। তারপর রিপোর্টে গিয়ে আমি কি বলবো, যে আমার ভাড়া বিষয়ক সমস্যা, আমি সঠিক পরিমাণ ভাড়া পাইনি। ইনড্রাইভে একজন একটা কল দিয়েছে, উনি আমার থেকে 3 কিলোমিটার দূরে, মানে বনানী 11 নম্বর রোডে আছে, উনি যাবে বোর্ড বাজার, উনি ভাড়া দিয়েছে 100 টাকা। আমি এটাই রিসিভ করি। বোর্ড বাজার এখান থেকে 23 কিলোমিটার দূরে, উনি 100 টাকা দিয়েছে ভাড়া। একজন বিবেকবান মানুষ কখনো কি এটা করতে পারে? আমার বোধে আসে না, আমার বুদ্ধিতে আসে না, মানে কিভাবে সম্ভব? আমি 100 টাকায় দিয়ে যাব, উনি এটা আবার উনি ডিসলাইন করে দিচ্ছে। সম্ভবত আমি অনেক দূরে, যেহেতু উনি আমার থেকে 3 কিলোমিটার দূরে আছে, সেটাই উনি আবার ক্যান্সেল করে দিয়েছে। যদিও বা আমি যেতাম না, আমি জাস্ট একটু মজা করতাম ওনার সঙ্গে। এখান থেকে গাইজ, গুলশান থেকে কাজলা আসছি 250 টাকা, আজকের শেষ রাইড। তো এটা বলি আজকে আমি সারাদিন কত টাকা ইনকাম করলাম। এই যে আপনি আমার অ্যাপসে দেখতে পাচ্ছেন আমি ইনকাম করেছি 1063 টাকা, আর অ্যাপসের ছাড়া ইনকাম করেছি সকালে শনির আখড়া থেকে রাজারবাগ 200 টাকা, তারপর হচ্ছে শিক্ষণ ঢাল থেকে এয়ারপোর্ট গিয়েছি 300 টাকা, তারপর আবার পুরান ঢাকা থেকে পার্সেলের সাথে আমি একটা টিপ নিয়েছি 300 টাকা বনানী। সো এখানে হচ্ছে 900 টাকা আর 200 টাকা 1100 টাকা আর 1000 টাকা। মোট আমি ইনকাম করেছি আজকে 2100 টাকা। এর মধ্যে আমি 500 টাকার তেল ঢুকিয়েছি, আমি লাঞ্চ করেছি 100 টাকা, 600 টাকা খরচ, আমার কাছে এখন আছে 1500 টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমাকে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে প্লিজ সবাই অনুগ্রহ করে আমাকে পরামর্শ দিবেন, যেন আমি এখন থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মধ্যে দিতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।